আচ্ছা, মাঝে মাঝে আমাদের কিন্তু bata macher jhal দারুণ লাগে। তো আজকে সেই রেসিপিটা নিয়েই চলে এসেছি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে যেন অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে অনেকটা প্রায় 300 মতো বাটা মাছ নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে ভালো করে কিন্তু দোকান থেকেই ধুয়ে দিয়েছিল, জাস্ট এসে ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটা পাত্রের মধ্যে এগুলোকে নিয়ে নেওয়া হয়েছে। আর বাটা মাছ কিন্তু সত্যিই ভাজা হোক আর ঝোল হোক ঝাল হোক অত্যন্ত স্বাদ লাগে। তো আজকে বানাবো সেই জন্য একটা রেসিপি বেছেই নিয়েছি, সর্ষে দিয়ে বানাবো পুরো রেসিপিটা। তো সেই জন্য বাটা মাছগুলোর মধ্যে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার আমি একটা কড়াই গরম করতে দিয়ে দেবো মাছগুলো ভেজে নেওয়ার জন্য। আর কড়াইয়ের মধ্যে এই জন্য নিয়ে নিয়েছি তেল। তেলটাকে যখন গরম হয়ে যাবে তার মধ্যে কিন্তু মাছগুলো দেবো। আর একটা কথা বলি, মাছ কিন্তু সব সময় দিতে হয় মানে গরম তেলের মধ্যে, তাহলে গরম তেলে দিলে মাছগুলো কিন্তু এপিট ওপিট একটা মাংসও কিন্তু কাঁচা কড়াইয়ের মধ্যে লেগে থাকে না এবং খুব সহজেই উল্টে যাচ্ছে, ঠিক যেমনটা দেখুন এখানে হচ্ছে। তো দেখুন মাছগুলো এগুলোকে পুরো ভালোভাবে উল্টে গেছে। আমি এক ধাপ মাছ প্রথমে বেছে নিয়েছি, ভালো করে বেছে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আবার এক ধাপ। তো প্রথমে মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এই মাছটা কিন্তু অসাধারণ লাগে ভাজাও খেতে। আর দেখুন কি সুন্দর কড়কড়ে করে ভাজা হয়ে গেছে। এবার আমি আর একটু মাছ দিয়ে দিচ্ছি যেটা বেঁচে গেছিলো। এবার দেখুন এগুলোকেও কিন্তু ভালো করে ভেজে নিয়েছি এবং ভেজে তুলে নিয়েছি। চাইলে আপনি এই মাছটাকে ভাজাও খেতে পারেন, একদম কড়কড়ে করে ভাজা হয়ে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন মাছের মধ্যে কিন্তু যে তেলগুলো হালকা বাবলস টাইপের আসছে, এটা কি হচ্ছে জানেন তো, মাছটা কিন্তু এখনও কন্টিনিউ ফ্রাই হচ্ছে আনটিল আমি যতক্ষণ না উঠিয়ে দিচ্ছি তারপরেও। এবার দেখুন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু তেল, আর এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, আর কুচি করে রেখেছিলাম পেঁয়াজ, সেগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখুন এগুলোকে ভাজা হয়ে যাচ্ছে বেশ সুন্দর করে। আমি কন্টিনিউ ভাজার পরে যখন একটু ব্রাউন টাইপের এসছে, দেখুন কালারটা ঠিক এরকম এসছে। হ্যাঁ, এরকমভাবে আসার পরে আমি এর মধ্যে একে একে অন্য মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। তো এবার দিয়ে দিলাম হচ্ছে টমেটোর পেস্ট, আর দিয়ে দিলাম হচ্ছে এর মধ্যে একটুখানি আদার পেস্ট করা আছে। আর আমি নিয়ে নিচ্ছি আর একটু পোস্ত, এর মধ্যে 1 চামচ পোস্ত আর 2 চামচ কালো সর্ষে আছে। আর আমি মশলার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, কারণ কি মশলার মধ্যে টমেটোর মশলাতে আমার কিন্তু কাঁচা লঙ্কা অলরেডি দেওয়া আছে। তো দেখুন এগুলো কিন্তু ফুটতে লেগেছে। ঝোলটা ফুটতে লাগলে কিন্তু আমি এবার শেষের দিকে আমি সর্ষে বাটাটা দেবো, কারণ কি সর্ষে বাটা প্রথমে দিলে অনেক সময় তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি কিন্তু একেবারে শেষে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু 2-3 মিনিট জাস্ট নাড়াচাড়া করে নিচ্ছি এবং যখন এটা ফুটতে লাগবে আমি ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেবো। তো এটা কিছুক্ষণ আমি হতে দিই।
তো এবার দেখুন আরেকটু পরিমাণ জল দিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি এবং কন্টিনিউ যখন ফুটছে এর মধ্যে আমি দেখুন ভালোভাবে ফুটতে লেগেছে, মাছগুলোকে একে একে চলুন দিয়ে দিই। অনেকক্ষণ হয়ে গেল। দেখুন মাছগুলো কিন্তু দারুণ অবস্থায় আছে, মানে এত সুন্দর ফ্রাই হয়েছে এগুলো, কিছু বলার নেই। বাস আর কিচ্ছু না, জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর উপর থেকে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে। মানে এখন মুখে গেলে বেশ সুন্দর লাগবে আর ভালোও লাগে। ধনে পাতা যদি মাছে না দিই একটা অন্যরকম গন্ধ লাগে। তো ব্যাস আমি রান্নার ফ্লেম গ্যাসের আমি অফ করে দিয়েছি এবং এবার মাছটাকে জাস্ট সার্ভ করে নেব। তো দেখুন মাছটা কিন্তু ঠিক এরকম টাইপের হয়েছে এবং ঝোলটা আমি এতটা পরিমাণই রেখেছি আর এটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হয়েছে। তো জানি ভিডিওটা অনেকেরই হয়তো ভালো লাগবে। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আর কার কার আমার ভিডিও ভালো লাগে যেন অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।